হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি বলছেন আমি থানা থেকে এসআই শামিম বলছি মোহাম্মদ জনি মোল্লা বলছেন জি বলছি কি দরকার জি আমি থানা থেকে বলছি ভালো আছেন হ্যাঁ কি দরকার বলেন জি আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে জি জি বলেন আচ্ছা আমি ফোন দিয়েছি আপনার বাবার নাম তো রুহুল মোল্লা না হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনার এই নাম্বার তো বিকাশ আছে

আচ্ছা जी, আমাকে এর তথ্য দিয়ে সহায়তা করবেন। 15 তারিখ সকাল 11:30 টায় লাস্টে 18 থেকে সাড়ে 5500 টাকা আপনার নম্বরে ক্যাশ ইন হইছিল। টাকাটা পাইছিলেন? না স্যার, আমি কোনো টাকা-পয়সা পাইনি। আপনি কোনো টাকা পান নিসিওর? না না স্যার, একদম সিওর। সত্যি কথা বলছি আচ্ছা, আপনার গ্রামে যে কলেজটা আছে, কলেজের গেটে মোশাররফ হোসেনের বিকাশের দোকান আছে? হ্যাঁ।

যে নম্বরে উনি ভুলক্রমে টাকা পাঠাইছেন বাবা রশুদ কেনার বন্ডে টাকা পাঠানোর টাকাটা থেকে ভুলে আপনার নাম্বারটা দিতেছে আসলে 500 টাকা হয় তাহলে সে মিথ্যা তথ্য দেওয়ার জন্য আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব তাহলে আমাকে আরেকটু তথ্য দিবেন পাওনা টাকা তার মানে তো যে আপনাকে টাকাটা দিতেছে আপনি তাকে চেনেন তাই তো হ্যাঁ স্যার আমি চিনতে পারি আমার বন্ধু আচ্ছা আপনার বন্ধু হয় এমটাকে চেনেন তাহলে তো খুব ভালো হলো তো প্রবকিত তথ্য হচ্ছে এই অ্যাকাউন্টটা হ্যাক হয় এবং যে নি যিনি হ্যাক করছিল উনিই টাকাটা পাঠাইছে তাহলে আপনি হ্যাকারের নাম ঠিকানা মানে যে আপনাকে টাকা পাঠাইছে

আচ্ছা তাহলে এবার আপনি জায়গা মতো আসছেন আমি আপনার কে তথ্য বের করার জন্য এটা বলেছি যে আইডি হ্যাক হয়েছিল উনি তো আপনাকে অনেকবার ফোন দিয়েছিলেন উনি একটা ওষুধ কোম্পানিতে চাকরি করেন ওনার বাড়ি হচ্ছে রাজবাড়িতে উনি আসেন ঝিনাইদাতে আর আপনি তো যশোরে আসেন যশোরে টাকাটা ভুল চলে গেছে তো উনি আপনাকে বলেছিল যে ভাই আমার বাবা অসুস্থ ওষুধ কেনার টাকা পাঠাচ্ছি হাসপাতালে ভর্তি আছে এটা বলার পরে টাকাটাকে দেননি উনি চাকরি করেন ওষুধ কোম্পানিতে সেলসে আসেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জি স্যার কিন্তু আমি ভাবছিলাম যে উনি হয়তো মিথ্যা কথা বলছে টাকাটা ফেরত নেওয়ার জন্য হ্যাঁ আমি উনি তো ওষুধ কোম্পানিতে চাকরি করে তাহলে ওষুধ কেনার কি দরকার উনি ওষুধ কোম্পানি চাকরি করে ওষুধ কেনার কি দরকার মানে যারা ওষুধ কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ কাজ করে আপনি জানেন তাদের কত পরিশ্রম করা লাগে আর সবচেয়ে বড় বিষয় টাকাটা তো আপনার না আপনার টাকা হলে আপনার রাখার কোনো অধিকার নেই টাকাটা তার টাকা তাকে আপনার ফেরত দিতেই হবে নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে ওষুধ কোম্পানিতে চাকরি করলে ওষুধ পাওয়া যায় ব্যাপারটা এমন না

জি ধন্যবাদ আপনাকে আমি টাকা পাঠিয়ে আমাকে জানান ঠিক আছে স্যার আমি এখনই পাঠিয়ে যদি ভুল নম্বরে বিকাশে বা নগদে টাকা চলে যায় তাহলে যে নাম্বার থেকে টাকা চলে যাবে ওই নাম্বারে দিয়ে কাস্টমার কেয়ারে কল করে অভিযোগ জানাতে হবে যদি অ্যাকাউন্টে টাকা থেকে থাকে তাহলে কাস্টমার কেয়ার থেকে অ্যাকাউন্টটা লক করে দিবে যদি অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে লক করতে পারবে না তবে উভয় ক্ষেত্রে আপনাকে থানায় জিডি করতে হবে থানায় জিডি করে আইনগত ব্যবস্থা নিয়ে আপনি আপনার টাকা ফেরত পাবেন আর আমরা জিনাইদা সদর থানা আমাদের জিনাদা সদর থানাতে জিডি অভিযোগ মামলা কোনো কিছুতে কোনো টাকা লাগে না আপনি নির্বিঘ্নে আপনার যখনই পর্যন্ত থানায় চলে আসবেন এবং আপনার যে কোনো প্রয়োজনে বা যে কোনো অপরাধমূলক তথ্য থাকলে আমাদেরকে জানাবেন আর এই যে টাকাটা উদ্ধার করলাম প্রকৃত ঘটনা হচ্ছে ভুলকর্মে টাকা চলে গেছিল যার কাছে গেছিল সে খুব ধুরন্ধর প্রকৃতির লোক তাই তার তথ্য বের করে নিয়ে তাকে প্রতারণার কথা বললাম যাতে সে ভয়ে টাকাটা দিয়ে দেয় টাকা হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে আশা করি তার টাকাটা উদ্ধার হবে আর সবাইকে দেখ জানানোর জন্য লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করছি ধন্যবাদ সবাইকে